আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা যারা ফ্রান্স নিয়ে অনেক কথা বলি বা ফ্রান্স নিয়ে অনেক গবেষণা করি, তেমনই একজন ভুক্তভোগী বা খুব অভিজ্ঞতা সম্পন্ন বাস্তবতা ফ্রান্সের জীবন বা যুদ্ধের যে একটা ক্ষেত্রে, সে বিষয়টা নিয়ে আমরা একটা ভাইয়ের সাথে কথা বলবো। আমার ভাইয়ের কাছে প্রশ্ন যে ফ্রান্সে আসার পরে ফ্রান্সের যে বাস্তবতাটা, বা আপনি কিছুক্ষণ আগে আমাকে বলেছিলেন যে এখানে আসলে যে একটা যুদ্ধ, যে কাগজের যে একটা প্যারা, বা এখানে যে কাজের যে একটা সমস্যা, আজকে কাজ নেই বা কালকে কাজ আছে, এই ক্ষেত্রে যে একটা মানসিক চাপ, এটা আপনি কিভাবে দেখছেন? আর আরেকটা প্রশ্ন হলো যে আমরা যারা ইউরোপে আছি, যারা বিশেষ করে বাংলাদেশে যারা আছেন, যারা এই স্বপ্ন দেখছে, তাদের সম্পর্কে কি বলবেন?
না, আমরাও তো যখন দেশে ছিলাম তখন আমরা স্বপ্ন দেখতাম যে হয়তো বা ইউরোপে যে কোনো রাষ্ট্রে গেলে আমরা হয়তো ভবিষ্যতে সেটেল হতে পারবো। এর স্বপ্ন নিয়ে অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে যখন আমরা ইউরোপের দেশে পাড়ি দিই, প্রথমে আমরা রোমানিয়া আসি। আসার পরে ওখানকার পরিবেশ যেমন দেখলাম ভালো লাগতেছে না, বেতন কম, কোম্পানি ঠিকমতো টাকা পয়সা দেয় না। পরে আসা সুখে আবার আসলাম ফ্রান্সে। ফ্রান্সে আসার পরে যাক এই দেশে যে রুলস অনুযায়ী আমরা এজাইলামের পদ্ধতিতে গেছি। এজাইলাম মারার পরে একশো জনের ভিতরে মাত্র দুই তিনজনকে পেপার দিতেছে সরকার। যখনই আপনার পেপার হবে হয়তো বা আপনি সোনার হরিণ ধরতে পারবেন, কিন্তু আপনার যখন পেপার থাকবে না তখন এদেশে আপনার বাংলাদেশে একটা গরিবের যে ফকিরের যে মূল্য আছে, আপনাকে আমাদের কোনো মানুষই মূল্য দেয় না। কেউ কোনো জায়গায় আপনি মূল্য পাবেন না। যেখানে যাবেন কাজের বিষয়ে কোনো হেল্পের বিষয়ে কে আপনার পাশে এসে দাঁড়াবে না। আপনি আমরা আজ তিন চার বছর ধরে এখানে আছি, কোনো মাসে এক মাস কাজ হচ্ছে, তাও কি দশ জায়গায় ঘুরে দশজনের ধরে যদি একটা কাজ মেলে হয়তো এক দুই দিন কাজ করতেছি, এক মাস কাজ করতেছি, আবার কাজ নাই, আবার দাঁড়া দাঁড়িয়ে ঘুরতেছি, রুম ভাড়া দিতে পারি না, খাওয়ার টাকা দিতে পারি না। খালি আমি না, আমার মতো অসংখ্য হাজার হাজারে বাঙালি দেশে এভাবে কষ্ট করতেছে। হয়তো কেউ কারোর কষ্ট শেয়ার করতেছে না, হয়তো বা কেউ কারোরটা জানতে পারতেছে না, কিন্তু একশো জন যদি মানুষ থাকে হয়তো দুই চারজন পাঁচজন সুখে আছে। প্রতিটা মানুষের অন্তরের ভিতরে কষ্ট দুঃখ, অনেকে টেনশনে এখানে স্ট্রোকও করে। কিন্তু আমরা হয়তো দেশ থেকে ভাবি হয়তো ইউরোপে গেলেই আমরা হয়তো লাখপতি কোটিপতি হয়ে যাবো, কাজ পয়সা টাকা কত কিছু স্বপ্ন নিয়ে আসে। আসলে বাস্তবতা অনেক কঠিন। আপনি এখানে আসি দেখেন এখানের পরিবেশ কি। আজকে আমরা বাইশে আসছি, আজকে পঁচিশ সাল, এখনো পর্যন্ত ঋণ ভালো কাজ মেলে না, এখনো পর্যন্ত ঋণগুলা ঠিকমতো পরিশোধ করতে পারি নাই।
ভালো একটা কাজ মিলে নাই,
অথচ আপনি কাগজ পান, আপনার জন্য কোনো সমস্যা নাই, কিন্তু আপনার আত্মীয় আছে, ভাই ব্রাদার আছে, তারা যদি হেল্প করে আপনার কোনো সমস্যা নাই। কিন্তু যার এখানে কেউ নাই তার মতো অসহায় আর কেউ নাই। বাংলাদেশে ভিক্ষে করে খাইলেও তার কিন্তু কোনো কিছুর অভাব নাই। কারণ এই ইউরোপে থাকতে হলে একটা লোকের ম্যাক্সিমাম বাংলাদেশি টাকা ষাট থেকে সত্তর হাজার টাকা খরচ আছে।
খরচ আছে।
আপনার দুশো টাকা রুম ভাড়া দেওয়া, একশো আশি টাকা রুম ভাড়া, খাইতে গেলে দেড়শো দুশো টাকা, আপনার মেট্রো টিকিট আছে, আরও আনুষঙ্গিক খরচ আছে।
খাওয়া দেশ হুম হুম আনুষঙ্গিক খরচ আছে, চিকিৎসা আছে, সবকিছু মিলিয়ে
আপনি কি এক মাস দেশ থেকে আইনা চললেন, দু মাস চললেন, পাঁচ মাস চললেন, আপনি কদিন চলতে পারেন? এক বছর, দুই বছর। আপনার এই দেশের একটা কার্ড হইতে মিনিমাম ফার্স্ট টাইমে আপনি যদি না পান, কমসে কম আপনার তিন থেকে শুরু করে দশ বছর, বারো বছর অনেক এখানে পড়ে আছে, এখনও কাগজ করতে পারে নাই, পনেরো বছর আছে কাট কাট করতে পারতেছে না।
সাত থেকে আট বছর, দশ বছর, পনেরো বছরও আছে কেউ কাট পাচ্ছে না, পনেরো
তাহলে আপনি এখানে কীভাবে সেটেল হবেন? কিন্তু আমরা দেখতেছি কি ওই অমুক দেশের অমুক ভাই সেটেল হয়ে গেছে, আমরা মনে করতেছি কি আমরা গেলেও আমরা হয়তো ওরা ওনার মতো হয়ে যাব। তাহলে বাস্তবতাটি অনেক কঠিন। এখানে না আসলে আমিও জানতাম না, আমরাও বুঝতাম না। আমি তো এখন মনে করি যে আমি যদি কেউ যদি আমাকে বলে যে ভাই আমি ইউরোপে যাব, আমি তাকে যদি অন্তর থেকে বলি আমি না বলবো যে ভাই এই দেশে আসার দরকার নাই। কারণ আপনার একশো জনের ভিতরে দুই তিনজনকে যখন পেপার দেয়, এটা খালি বাংলাদেশকে নামের পরে রাখছে যে কি বাংলাদেশকে আমরা এজালাম দেই ইউরোপের আইন অনুযায়ী, কিন্তু ওইটা বন্ধ করবে না দেখে আমাদেরকে নামে রাখছে। কিন্তু বাস্তবতা বাংলাদেশ বাঙালিদের দেশিদেরকে এদের সরকার কোনো পেপারই দেয় না, এটা নামে রাখছে। তাহলে যারা আসবেন ইউরোপে অবশ্যই একশো বার চিন্তা ভাবনা করে আসবেন। আপনাদের যদি কোনো নিকটস্থ আত্মীয় থাকে, এখন আত্মীয় ভালো হতে হবে। এখানে আসার পরে অনেকে দেখা করার কথা বললে দেখাও করে না, একটা রুম ভাড়া নিয়ে দেবে সে হেল্পটুকু করে না, কেউ কারো উপকার আসে না। একটা চা কফি খাবেন, আপনাকে যদি কেউ না আসে নে, দশ দিন না খেয়ে থাকলে কেউ খোঁজ নেবে না। ব্রিজের নিচে ঘুমায় অনেক হাজার হাজার মানুষ এখানে। তাই যে ভাইরা ইউরোপে আসতে চাচ্ছেন একশো বার ভেবে চিনতে, এবং আপনার যদি নিকটস্থ কোনো আত্মীয় স্বজন থাকে, সে মানুষগুলোর অন্তরে যদি ভালো থাকে, তার সাথে কথা বলে যদি মনে হয় না যে সে আমাকে বাস্তবে হেল্প করবে, তাহলে ভাই আসতে পারেন, কোনো সমস্যা নাই। তা না হলে সব কিছু বুঝে শুনে তারপরে সিদ্ধান্ত নেবেন ইউরোপে আসবেন কি আসবেন না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন সামনের দিকে কাজ কাম পাই, আল্লাহ ফ্যামিলির জন্য কিছু করতে পারি, এই দোয়াই করবেন।
ভালো কিছু করতে পারি।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই।
আসসালামু আলাইকুম।
আসলে বাস্তবতাটা আমরা সকলেই জানি, সেটা আপনিও জানেন, যেহেতু আপনারা যারা আছেন। আর ভাই তো অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলছে, সেটা আমরা সকলেই জানি যে আসলে ইউরোপটা আসলে ছবিতেই সুন্দর, বাস্তবে আসলে প্রত্যেকটা মানুষের জন্য অনেক কষ্টসাধ্য এবং কষ্টকর। তো সেই ক্ষেত্রে আমি বলবো, একটা কথা বলবো যে যারা বিশেষ করে ফ্যামিলি প্রেশারে থাকেন বা ফ্যামিলিগতভাবে বাংলাদেশে থাকেন, যে আপনার হাজবেন্ড বা আপনার বিশেষ কেউ ইউরোপে আসছে, তাকে মানসিক দুশ্চিন্তা থেকে দূরে রাখার চেষ্টা করবেন, তাকে চেষ্টা করবেন হাসি খুশি রাখার জন্য, কেন যে একটা চাপ থাকে তার জন্য দুই থেকে তিন বছর। আসলে প্রতিটা ক্ষেত্রেই কিন্তু সোনার হরিণ, কাজ পাওয়াটা সোনার হরিণ, এখানে পেপারস পাওয়াটা সোনার হরিণ। এরপরে প্রত্যেকটা ক্ষেত্রে যেটা বললো যে মানুষ যেন এখানে আসলে মানুষেরও একটু দোষ ধরবো না। আরেকটা বিষয় হলো যে প্রত্যেকটা মানুষই যারা সেটেল হয়েছে, এই কষ্ট করে সেটেল হয়েছে। এই কষ্টের দিকে ভাবতে গেলে দেখা যাচ্ছে যে একটা মানুষের কি জন্য ধরা দেয় না, যে একটা মানুষের পিছনে গেলে দেখা যাচ্ছে তার একটা যে খরচ বললেন ষাট থেকে সত্তর হাজার টাকা, এটা আসলে প্রত্যেকটা মানুষের জন্য ব্যয়বহুল।
এই আপনার কথার মাঝে আমি একটা কথা বলি।
জি জি,
এখানে আমারও কিছু আত্মীয়স্বজন আছে। আমি দেশ থেকে শুনতাম, তারা দেখছি যে তারা বাড়ি করে ফেলছে, গাড়ি করে ফেলছে এবং এখানে লক্ষ লক্ষ ইউরো হলো ইনকাম করতেছে। মাসে বাংলা টাকা চার লাখ পাঁচ লাখ টাকা ইনকাম করতেছে। আমরাও মনে তখন ভেবেছিলাম যে আমরা গেলে হয়তো আমরাও সেবা পেয়ে যাব।
মানুষগুলোর কাছ থেকে হেল্প পাবো।
কিন্তু এখানে আসার পরে আমরাও দেখতেছি, শুনতেছি তাদের পূর্বের ভবি হলো জীবনটা এইভাবে কাটছে। রাস্তা রাস্তায় ঘুরছে, ফুল বেচছে, এটা বেচছে, ওটা বেচছে, কইরা কইরা রাস্তা দিচ্ছে, সাইডে ঘুমাইছে। এখন এসে তারা সেটেল হয়েছে। কিন্তু তাদের পূর্বে যারা যে কষ্ট করে সেগুলো আমাদেরকে বলে নাই, প্রকাশ করে না। আমরা যা বুঝতে পারি যে আসলে এখানে এত কষ্ট, কিন্তু আসলে তারা যে সেটেল হয়েছে কিভাবে, কিন্তু তারা তো পিছনের গল্প বলে নাই যে, আর আমরাও বুঝতে পারি নাই।
এখন আসার পরে এটা বোঝা যায়।
আসার পরে দেখতেছি প্রতিটা মানুষের লাইফে এখানে একশো জনের ভিতরে কমসে কম নব্বই থেকে পঁচানব্বই জন কষ্ট সয়ে সে দুঃখ কষ্ট সহ্য করে তারপরে যে সেটেল হয়েছে। কিন্তু এগুলো তো বাংলাদেশের মানুষ জানে না। তাই ওই আর একজন দশ লাখ কামের কাছে, পাঁচ লাখ কামের কাছে, ওই স্বপ্ন দেখে আপনি ওনার দেখা দেখে আপনি এখানে দৌড় মেরে চলে আসেন না। বাস্তবতা অনেক কঠিন।
দর্শক, আমরা এটাই ক্লিয়ার ভাবে বলতে চাই প্রিয় দর্শক ভাই ও বোনেরা, যে আসলে আমি যেটাই বলছি ইউরোপের বাস্তবতাটা অনেক কঠিন। এটা যেটা আসলে আমরা দূর থেকে দেখি বা ভাবি যে আসলে অমুক ফ্রান্সে থাকে বা ইতালি থাকে, জার্মানি থাকে, স্পেন থাকে, বিভিন্ন দেশে থাকে, আমরা যে কোনো দেশে থাকি না কেন, বাস্তবতাটা বলতে গেলে আসলে ইউরোপের জীবনটা প্রত্যেকটা মানুষের জন্য একটা মানে মানসিক হেজিটেশন বা একটা দুশ্চিন্তার মধ্যে দিয়ে কাটে। সো এটা থেকে আসলে তার বলে আমি কারো আশা আপনাকে বলবো না এবং আমিও করব না, কারো আশা আমরা নিরাশ করব না। কারণ তকদির এবং আসলে রুজির মালিক একমাত্র আল্লাহ। কার কতদিন দুনিয়াতে কিভাবে রুজি রিখছে, কে কতটুকু অর্জন করবে সেটা আল্লাহ নির্ধারণ করে। সো আসলে কারোর উপরে ডিপেন্ড হয়ে বা কারোর উপর আশাবদ্ধ হয়ে যে আমাকে অমুক এটা করে দিবে বা অমুক ভাই এটা করে দিবে, এ ধরনের মেন্টালিটি নিয়ে থাকা যাবে না। নিজে আর একটা বিষয় আমি সবসময় বলে থাকি যে আমরা বাংলাদেশিরা আসলে আসার পরে যে জিনিসটাকে আমরা কখনোই গুরুত্ব দিই না, সেটা হলো যে যে কোনো দেশে যায় না কেন ভাষাটা ভাষাটা কারণ ভাষাটা কেন গুরুত্ব দেয় না, সেটা যে একটা মানুষ আসার পরে দেখা যায় দশ লাখ পনেরো লাখ বিশ লাখ টাকার একটা মানসিক চাপ থাকে। সে চেষ্টা করে যে কিভাবে আমি একটা কাজ খুঁজবো বা আমি দিনাটাকে একটু ক্যাপচার করব। যার কারণে ওইদিকে ভাবতে গেলে সে দেখা যায় যে তার ওই ভাষাটাকে সে গুরুত্ব করে না। তো দেখা যাচ্ছে যে আমি কাগজের পরে যদি বলতে চান যে হয়তোবা কাজ পাওয়ার ক্ষেত্রে আমি এখানে একটা পরামর্শ, ছোট্ট একটা পরামর্শ দিব। চেষ্টা করবেন এসে এই দেশের ভাষাটাকে খুবই গুরুত্বপূর্ণ ভাবে গ্রহণ করার জন্য। আর সকলেই জানি যে পর্তুগাল বা অন্যান্য দেশের মতো এই দেশটা অনেক কঠিন হয়ে গেছে কাগজপত্রের ক্ষেত্রে। আগে যতটুকু ছিল স্যালারি কার্ড, যদি সে যাইলে বা না টিকে তাহলে স্যালারি কার্ডের একটা বিষয় ছিল, এই বিষয়গুলো অনেক কঠিন হয়ে গেছে। তো সবাই এসে চেষ্টা করবেন, বাস্তবতার সাথে সাথে জীবনে দুঃখ কষ্ট থাকবেই। আর যেটা ভাই বলল যে আসলে অন্যের উপরে ডিপেন্ড হয়ে আশাবদ্ধ হওয়া যাবে না যে আমাকে অমুক এটা করে দিবে, আপনার যুদ্ধ আপনাকেই করতে হবে আর বাকিটা আল্লাহর উপরে ছেড়ে দিতে হবে। তবে আমি বলবো যে আসার পরে ভাষাটাকে অবশ্যই অবশ্যই গুরুত্ব দিবেন। আর আমি আসলে ভাই, আমি ওরকম বড় মাপের মানুষ না যে আমি আপনার মতো একজন মানুষ, আসলে আল্লাহ আমাকে ওইভাবে সামর্থ্য দেয় নাই যে আমার যদি ভিতরে কাঁদেও কারোর জন্য আসলে আমিও কিছু করতে পারি যে না আমি একজনকে একটু কাজ দিব।
জি ভাইয়া,
বা আপনারা সকলেই জানেন যে এই দেশটা খুবই, এটা কেউ কাউকে কাজ দিতে পারে না, একমাত্র যদি কোনো ক্ষেত্রে ভাগ্যে মিলে যায়, মালিক যদি তার উপরে সন্তুষ্ট হয়, কোনোভাবে খুশি হয়, দেখা যাচ্ছে তার কাজটা কন্টিনিউ থাকে। সো এটা আসলে সবাই যার যার অবস্থান থেকে এটাও ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সবাই ভালো থাকবেন। আমি ভাইয়ের জন্য শুভকামনা করি। আমাদের যে ভাই আর একজন আছে ক্যামেরা ধরে রাখছে, সে ভাইয়ের জন্য শুভকামনা রইল, যেন সবাই ভালো থাকবেন।
আপনার জন্য শুভকামনা রইল।
অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া করি আগামী দিনে আল্লাহ যেন ভালো একটা কিছু আপনার জন্য করে।
আলহামদুলিল্লাহ,
অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই আপনাকে যুক্ত হওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
ভালো থাকবেন, শুভকামনা রইল।
ইনশাআল্লাহ।
আজকের মতো শেষ করছি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।